নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেদের জন্য আজকে বড় ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। আমরা জানি বাংলার মহিলাদের আর্থিক দিকে স্বাবলম্বী করার জন্য দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলায় চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে এক হাজার বারোশো টাকা করে দেওয়া হয়। প্রতিটি মহিলার আর্থিক উন্নয়নই লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বর্তমানে প্রায় দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বন্ধুরা, এপ্রিল মাসের শেষ পর্যায়ে এবার লক্ষীর ভান্ডার মে মাসের টাকা ঢুকবে। মে মাসের কত তারিখ থেকে এই প্রকল্পের টাকা আসবে তা নিয়ে খুবই চিন্তিত বাংলার মহিলারা। তবে চিন্তার কোনো দরকার নেই। মে মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে তার তারিখ প্রকাশ করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। জানা যাচ্ছে মে মাসে তিন থেকে চারটি ভাগে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়াও এই মে মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে। এবার অনেক মহিলা পাবেন ডবল টাকা। তো কোন কোন মহিলারা ডবল টাকা পাবে এবং কবে থেকে এই মে মাসে টাকা দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে রাজ্যের মহিলাদের জন্য খুশির খবর, মে মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। কারণ প্রতি মাসে মহিলারা চিন্তায় থাকে যে কবে আসবে টাকা। এবার সকল মহিলাদের চিন্তা দূর করে মে মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তারাই বা কবে টাকা পাবে জানালো নারী ও শিশু কল্যাণ দপ্তর। নতুন আবেদনকারী মা বোনেরা অনেকদিন থেকেই অপেক্ষা করছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। তবে প্রতি মাসে তাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর মা বোনেদের জন্য। আমরা জানি বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় এই লক্ষীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে রাজ্যের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। দু হাজার একুশ সালে প্রথম এই প্রকল্প শুরু করা হয়েছিল। দেখতে দেখতে সাড়ে তিন বছর হয়ে গেল, অর্থাৎ পঁয়তাল্লিশ মাস হয়ে গেল। মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেলে সাতচল্লিশ মাসের টাকা পেয়ে যাবেন বাংলার দু কোটি একুশ লক্ষ মহিলা। তো মে মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে, কাদের কত টাকা দেওয়া হবে, সমস্ত কিছু জেনে নেওয়া যাক।
এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে মে মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে তারও ফাইনাল তারিখ ঘোষণা করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, আজ নবান্নের তরফে ঘোষণা করে জানানো হয়েছে, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই মে মাসে টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে। মে মাসে এই প্রকল্পের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রত্যেক মাসে মাসে যেমন মহিলাদের টাকা দেওয়া হয় দু তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে, মে মাসেও দু তারিখ থেকে শুরু করে সাত তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। তবে এবার মে মাসের টাকা তিরিশে এপ্রিল থেকে শুরু হবে দেওয়ার কাজ। এপ্রিল মাসের তিরিশ তারিখের পর থেকে আপনাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। তারপরেই দু তারিখ থেকে সাত তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তবে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠানো হবে। এছাড়া বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে সাত তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার মে মাসের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু তারিখ থেকে শুরু করে সাত তারিখের মধ্যে চলে আসবে এবং বৃদ্ধ, বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা সাত তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। এবার জানিয়ে দেব মে মাসে কারা কারা বেশি টাকা পাবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে মে মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি হলো সাতচল্লিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোন এমন আছে যারা এখনও ছেচল্লিশতম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি। সেই সমস্ত মহিলাদের মে মাসে জেনারেল ওবিসি ঘরের মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার টাকা এবং তপশিলি ও জাতি ও উপজাতির মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার চারশো টাকা। অর্থাৎ যারা এই এপ্রিল মাসের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা যদি কিছুদিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা না পান তাহলে কিন্তু মে মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এরপর বলে দেব মে মাসে কোন কোন মহিলাদের লক্ষীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে না। দেখুন, বলা হয়েছে মে মাসে অনেক মহিলা লক্ষীর ভাণ্ডারের টাকা পাবে না। জানা যাচ্ছে এখনও পর্যন্ত এমন মহিলা অনেক রয়েছে যারা লক্ষীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নেই। মে মাসে এই সমস্ত মহিলাদের লক্ষীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে না। তাই টাকা পেতে হলে এই কাজটি সম্পূর্ণ করে রাখতে হবে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কিন্তু কেওয়াইসি আপডেটটা অবশ্যই করিয়ে নেবেন, তা না হলে কিন্তু আগামী মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।